আপনি কি একজন ইউটিউবার? আপনার চ্যানেলের জন্য আপনি কপিরাইট ফ্রি ইমেজেস খুঁজছেন কিন্তু তা পাচ্ছেন না। সো বন্ধুরা, আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন, যদি আপনার অন্য কোনো পারপাসের জন্য কপিরাইট ফ্রি ইমেজ দরকার, সো বন্ধুরা এই ভিডিওটিতে আপনি এসেছেন, এটি একটি সঠিক ভিডিও আপনার জন্য। সো বন্ধুরা, আমি আজকে কপিরাইট ফ্রি ইমেজ আপনাদের ডাউনলোড করে দেখাবো, তাও আমি ফ্রিতে। সো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি পুরো দেখুন এবং এই ভিডিওর মতো আপনারা অ্যাপ্লাই করুন, আপনারা কপিরাইট ফ্রি ইমেজ পাবেন। সো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে রাখছি। আমার যদি চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন তবে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। সো বন্ধুরা, আমি স্টার্ট করছি, তার আগে একটা ছোট্ট ইন্ট্রো। সো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের মেন স্ক্রিনে। সো বন্ধুরা, আপনাদের ফোন আপনারা রোটেট করে নিন যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। সো বন্ধুরা, আমি এখন যাব ডাইরেক্টলি প্লে স্টোরে। এখন আমি প্লে স্টোর ওপেন করে নিচ্ছি, সেইভাবে আপনারাও প্লে স্টোরটি ওপেন করে নেবেন। সো বন্ধুরা, ওপেন করার পরে সার্চ বাটনে আমরা ক্লিক করব। সো বন্ধুরা, এখানে আমি সার্চ বাটনটিতে ক্লিক করছি। সো আমি এখানে সার্চ করব, আপনারাও সেইভাবে সার্চ করবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে লিখে নিব সার্চ ইমেজ। সো বন্ধুরা, আপনারাও সেইভাবে লিখে নেবেন। আমি লিখছি সার্চ ইমেজ। সো বন্ধুরা, আপনারাও এইভাবে লিখে নেবেন। সো বন্ধুরা, আমার হয়ে গেছে লেখা, দেখতে পাচ্ছেন সার্চ ইমেজ। এবার বন্ধুরা আমি সার্চ করে নেব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সার্চ করার পরে সেকেন্ড নম্বরটি, সেটি আপনারা ক্লিক করে নেবেন। সো আমার যেহেতু ডাউনলোড আছে, সো আমার ডাউনলোড করার দরকার নেই। আপনাদের যেহেতু প্রথমবার, সো আপনাদেরকে ডাউনলোড করতে পড়বে। সো বন্ধুরা, আমি ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমি ওপেন করে নেব ডাইরেক্টলি। সো দেখতে পাচ্ছেন ইমেজ সার্চ, এখানে আমরা কিছু একটা ইমেজ সার্চ করে নেব। যেমন আমি এখানে সার্চ করব ন্যাচারাল ইমেজ। সো বন্ধুরা, এখন আমি লিখে নিচ্ছি ন্যাচারাল ফটো। সো বন্ধুরা, আপনাদের রিকোয়ার্ড অনুসারে আপনারা এখানে লিখে নিতে পারেন। সো বন্ধুরা, সেইরূপ ফটো বেরিয়ে আসবে। সো এখন আমি সার্চ করার পরে দেখতে পাচ্ছেন একদম অনেক ফটো বেরিয়ে এসেছে। সো আমি একটি চুজ করছি। সো আমি এটিকে ডাউনলোড করব। এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোডের অপশান আছে, আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন তলায় একটা ডাউনলোড কমপ্লিট দেখালো। সো এখন ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে আপনারা ডাউনলোড করতে পারেন এবং আপনাদের গ্যালারিতে গিয়ে আপনারা দেখতে পারেন এবং হান্ড্রেড পারসেন্ট এই ট্রিকটি ওয়ার্ক করবে। সো বন্ধুরা, এই ভিডিওটি এখন আমি এখানেই শেষ করছি। আপনাদের ধন্যবাদ করি, আপনারা এত পর্যন্ত দেখেছেন। সবাইকে আমি টাটা বাই বাই জানাই, সবাইকে ধন্যবাদ।
Audio Jungle.